বিসমিল্লাহির রহমানির রাহিম। Hello everyone, Assalamu alaikum। এই নশ্বর পৃথিবীতে কোনো মানুষই স্থায়ী নয়। কালের বিবর্তনে তাকে একদিন চলে যেতে হবে। সে পৃথিবীর এক স্থান থেকে অন্য স্থানে চলে যেতে পারে, কিন্তু সে জীবন চিরদিন বেঁচে থাকতে পারবে না। তাকে একদিন চলে যেতে হবে পরকালে। যদি আপনি ছোট্ট একটা কাজের মাধ্যমেও যদি আপনি এই পৃথিবীতে কিছু একটা করে যেতে পারেন, তাহলে আপনাকে মানুষ স্মরণ করবে। আর আপনার যদি কোনো একটা অবদান থাকে, আপনার যদি কোনো স্মৃতি থাকে, আপনি যদি মানুষের জন্য কিছু করে যে যান, তাহলে কিন্তু সেই স্মৃতি ধরে মানুষ আপনাকে স্মরণ করবে। তা না হলে পৃথিবীতে আসলেন, খাওয়া দাওয়া করলেন, আবার পৃথিবী ছেড়ে চলে গেলেন, এটা কিন্তু আপনার জীবন হবে। কিন্তু কোনো মানুষই চায় না তার জীবনটাকে এভাবে সাজাতে, চায় সুন্দরভাবে জীবন গড়াতে। তো কথা বলতে বলতে দেখেন আমি অনেকগুলো কাজ করে নিচ্ছি। এই যে দেখেন গাছের পেঁপে আর আলু দিয়ে আমি একটু মাছ রান্না করে নিচ্ছি। আর এই মাছটা কিন্তু কি বাজার থেকে কিনে আনা হয়েছিল, আপনাদের তো কালকে দেখালাম। অনেক অনেক মাছ ছাড়া পরেও কিন্তু কোনো মাছই পাইনি। আসলে সবজি কিন্তু আমাদের গ্রামে আমরা কিন্তু অনায়াসে বাড়ি থেকে অনেকগুলো সবজি সংগ্রহ করতে পারি। বাড়িতে আমার বেগুন গাছ আছে, ধুম্বা গাছ আছে, পেঁপে গাছ আছে, এগুলো দিয়ে কিন্তু আমার রান্না বান্না অনেক সুন্দর হয়ে যায়। তো মাছগুলো আমি ভেজে নিয়েছি। আমি সবগুলো মাছ দিতে পারবো না। আমার শাশুড়ি একদিন বলেছিল যে ভাজা মাছটা খেতে আমার ভালো লাগে, তরকারিতে দিলে আমি মাছটা খেতে পারি না। এটা অবশ্য আমারও একটা স্বভাব, আমি ভাজা মাছ ভাজা হওয়ার পরে তরকারি দিলে আমার সেরকম স্বাদ লাগে না। তো আজকেও আমি একটু কচু রান্না করে নিব। আর এই কচুটা সেদিন আমার ভাসুর খেয়েছিল, ভাসুরে খাওয়ার পরে তার কাছে আরও টেস্ট লেগেছিল। আমি কিভাবে এই কচুটা রান্না করি আর আপনারা সবাই দেখবেন যে আসলে কচুটা রান্না করলে কিভাবে আমি কোন পদ্ধতিতে রান্না করি, এটা দেখলেই কিন্তু আপনারা এভাবে যদি রান্না করেন তাহলে কিন্তু সবার কাছে কিন্তু খুব টেস্ট লাগবে। আমি যৌথ ফ্যামিলিতে বাস করি, আমার ফ্যামিলিতে অনেকগুলো সদস্য। আসলে গ্রাম অঞ্চলে কিন্তু এখন কিন্তু একক ফ্যামিলি চলে আসছে। যৌথ ফ্যামিলিতে বাস করার কিন্তু অন্যরকম আনন্দ আছে। আমার ফ্যামিলিতে এ বলে যে এটা ভালো হয়নি, ও বলে যে ওটা ভালো হয়নি। একমাত্র দেখলাম যে কচুর শাকটা সবার কাছে এতটা প্রিয় হয়েছে, সবাই কিন্তু চেটে পুটে খেয়ে নিয়েছে। আসলে কচুর শাকটা আমি কিভাবে ভাজি সেটা আপনাদের সাথে শেয়ার করলে আপনারা যদি এভাবে ভাজেন তাহলে কিন্তু সবাই আপনার ফ্যামিলির সবাই কিন্তু প্রশংসা করবে। আর কিছু ভাজা মাছ আমি উঠিয়ে রাখছি আমার ছোটো সোনামণির জন্য আর আমার শাশুড়ির জন্য। আর অন্য অন্যগুলো যেগুলো আছে সেগুলো আমি রান্না করে নিলাম। আর রান্নাটা শেষ হয়ে গেছে, আমি একটা বাটিতে সার্ভ করে নিলাম। আসলে আমাদের কিন্তু গ্রাম অঞ্চলে অনেক কালি ঝুলির কাজ করতে হয়, রান্নাঘরে অনেক কালি থাকে। আমি কিন্তু সবসময় একদম কাঠের চুলায়, লাকড়ির চুলায় রান্না করি। লাকড়ির চুলায় রান্না করলে কিন্তু কালি ঝুলি থাকে। আমি সেই জন্য কিন্তু এভাবে নিয়ে নিলে আমার ঘরে কিন্তু কালিটা যায় না, আমি এটা আবার অনায়াসে ফ্রিজে ঢেলে রাখতে পারি। তো দেখেন কচু শাকটা আমি সুন্দর করে কেটে কুটে নিয়েছি, সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপর একটু লবণ দিয়ে আমি সুন্দর করে ভাপিয়ে নিব। আর এভাবে ভাপিয়ে নিলে কিন্তু যে অতিরিক্ত যে পানিটা সেটা কিন্তু থাকে না। আর এটার মধ্যে কিন্তু আমি কোনো প্রকার পানি দেব না। কচুর শাকের যতটুকু পারেন পানি না দেওয়ার জন্য, কারণ পানি দিলে কিন্তু পানিটা ফেলে দিলে সেই যে ভিটামিনটা সেটা কিন্তু আর থাকে না। আমি দেখেন এক হাঁড়ি কচু শাক নিয়েছি, এক হাঁড়ির বেশি একটু করে ভাপিয়ে নিচ্ছি। আর দেখেন কমে যাচ্ছে। আর এভাবে কিন্তু আমি কচু শাকটা নিয়ে নিচ্ছি। আর এদিকে দেখেন আমার মেয়ে একটু তাড়াতাড়ি স্কুলে চলে যাবে, সেজন্য কিন্তু সে মাছ দিয়ে ভাত খেয়ে নিচ্ছে। আর মাছের মাথাটা আজকে কিন্তু আমার মেয়েকে দেওয়া হয়েছে, আর মেয়েটা খেয়ে নিচ্ছে। আর এদিকে দেখেন আমি রান্না বসিয়ে দিয়েছি। এদিকে দেখেন আমি তেল দিয়ে দিচ্ছি কচু শাক ভাজার জন্য। এইভাবে কিন্তু ভাজবেন, আপনাদের সাথে আমি শেয়ার করছি। আর এখানে দেখেন আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ একটু ব্লেন্ড করে নিয়েছি। এটা পরিমাণ মতো, আপনি যদি ঝাল একটু বেশি খান তাহলে একটু ঝালের পরিমাণ বেশি দিতে পারেন, আর কম খেলে কম দিবেন, এটা আপনার ইচ্ছার উপর নির্ভর করে। আর আমি যখন কচুর শাকটা ভাপ দিয়েছি তখন কিন্তু আমি লবণ দিয়ে দিয়েছিলাম, সেজন্য কিন্তু একটু বুঝে শুনে লবণটা দিতে হবে। কোনো অবস্থায় কিন্তু বেশি লবণ দেওয়া যাবে না। কচুর শাকের মধ্যে লবণ বেশি হলে কিন্তু খাওয়ার একদম টেস্টটা নষ্ট হয়ে যায়। এদিকে দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, একটু সামনে কিছু লাল মরিচের গুঁড়ো, এগুলো দিয়ে কিন্তু আমি সুন্দর করে নেড়ে চেড়ে আর হালকা পরিমাণ লবণ দিয়ে নিলাম। লবণটা কিন্তু পরে দেওয়া যাবে। এটা হচ্ছে আমার গোপন টিপস। আমি এখানে 3 পিস নিয়ে নিচ্ছি ইলিশ মাছ। আর এখানে যে পাঙ্গাস মাছের তেল আছে সেগুলা কিন্তু আর এক টুকরা বড় দেখে পাঙ্গাস মাছ নিয়ে নিচ্ছি। এটা দিয়ে কিন্তু আমি আজকে এই কচু শাকটা রান্না করব। এটা হচ্ছে আমার গোপন টিপস। এভাবে যদি আপনারা পাঙ্গাস মাছের তেল দিয়ে যদি কচু শাক রান্না করেন তাহলে কিন্তু খুবই টেস্টি হয়। মাছটাকে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। ইলিশ মাছের সাথে কিন্তু এটা অ্যাড করলে আমরা কিন্তু সবাই ইলিশ মাছ দিয়েই খাই। আপনারা যদি একবার পাঙ্গাস মাছের মাথা দিয়ে অথবা পাঙ্গাস মাছের যে তেল জাতীয় পিসটা যা থাকে সেটা যদি দিয়ে আপনারা যদি কচু শাক ভাজি করেন তাহলে কিন্তু সবাই চেটে পুটে খাবে, অন্যরকম একটা টেস্ট লাগবে। অনেকে কিন্তু পাঙ্গাস মাছটা পছন্দ করে না, আবার অনেকে কিন্তু পছন্দ করে। আমার ফ্যামিলির সবাই পাঙ্গাস মাছটা খুবই পছন্দ করে, সেজন্য আমি এই পাঙ্গাস মাছটা দিয়ে দিলাম। আর যে আমি কচু শাকটা সেদ্ধ করে নিয়েছিলাম সেই কচু শাকটা আমি এই ছাকনা দিয়ে ছেঁকে ছেঁকে এখানে অ্যাড করে দিচ্ছি। আর সুন্দর করে এটাকে আমি ভেজে নিব। এভাবে যদি আপনারা ভেজে নেন তাহলে কিন্তু কচু শাকটা এতটাই টেস্ট হবে বলার মতো না। তো এর আগে আমি ভেজেছিলাম, সেই ভাজা দেখেই আমার ভাসুর আবার বলছে সেভাবে আবার তুমি ভেজে দাও। আমরা কিন্তু আবার সেভাবে, আমি কিন্তু সেভাবে ভাজছি। এর আগে শুধু ইলিশ মাছ দিয়ে ভেজেছিলাম, আজকে কিন্তু আরও স্পেশাল করার জন্য পাঙ্গাস মাছ যোগ করেছি। আর এদিকে দেখেন আমি তেলের পিঠা বানিয়ে নিচ্ছি। এখন রাত প্রায় 9টা বাজে। আমি কিন্তু আগে গোলাটা গুলে নিয়েছিলাম, এই তেলে পিঠা বানিয়ে নিচ্ছি। আর সবাই কিন্তু শুয়ে আছে, কেউ বসে আছে, কেউ ফার্মেসিতে চলে গেছে, যার যার মতো লেখাপড়া করছে ছোটো ছেলে মেয়েরা। আর আমি একটা পিঠাটা বানিয়ে নিচ্ছি। আর এই যে পিঠা বানানোর পরে এই যে একটা এরকম একটা ছাঁকনির মধ্যে যদি নিয়ে নেন তাহলে কিন্তু তেলটা ঝরে এখানে থেকে যাবে। এভাবেই কিন্তু আপনারা পিঠাটা বানাতে পারেন। এই পিঠাকে কেউ পোয়া পিঠা বলে, কেউ তেলের পিঠা বলে। প্রথমে এই পিঠা বানানোর জন্য আমি কিছু শুকনো চালের গুঁড়া নিয়েছি, আতপ চালের গুঁড়ো শুকিয়ে নিয়েছিলাম সেগুলো, আর সাথে কিছু ময়দা অ্যাড করে দিয়ে একটু গরম পানি দিয়ে চিনি দিয়ে আমি অনেকক্ষণ মেখে রেখেছিলাম, প্রায় 2-3 ঘন্টা মেখে রেখেছিলাম। এভাবে মেখে রাখলে যে কেউ কিন্তু এই পিঠা বানাতে পারবেন, কোনো সমস্যা হবে না। বেশ কিছু সময় যদি আমরা ভিজিয়ে রাখি তাহলে কিন্তু এই পিঠাটা এটা ফুলে অনেকটা হবে, আর আপনি সহজে পিঠাটা বানিয়ে নিতে পারবেন। আর দেখেন কত সুন্দর সুন্দর পিঠা হচ্ছে। আর গ্যাসের চুলায় কিন্তু পিঠা বানানো বেশি সহজ। আর এটার মধ্যে আমি কিছুটা গরম পানি অ্যাড করে দিয়েছি, হালকা কুসুম গরম পানি। আর এই পিঠাগুলো একদম তুলতুলে নরম হবে। আপনি যদি এই গরম পানি ছাড়া যদি আপনি পিঠা বানাতে যান তাহলে কিন্তু এতটা নরম হবে না। সাথে কিছু ময়দা অ্যাড করলে সবচেয়ে বেশি নরম হয়। আমি সেভাবে গোলাটা গুলে নিয়েছি। আগে কিন্তু আমি এটা পারতাম না, দেখা যায় যে অনেকেই পারতো, আমি ভাবছি যে কেন পারবো না, অবশ্যই চেষ্টা করলে অবশ্যই পারবো। এভাবে একদিন দুই দিন চেষ্টা করতে করতে আমি অনেকটা পেরে গেছি। আর আমার ফ্যামিলিতে কিন্তু আমরা জয়েন্ট ফ্যামিলি, অনেকগুলো মানুষ, আমরা কিন্তু সবাই কিন্তু পিঠা খুব পছন্দ করেন। দেখেন এক হাঁড়ি পিঠা বানিয়েছি, সবার খাওয়ার পরেও কিন্তু এই পিঠাগুলো আছে। এখানে আমার ছোট্ট সোনামণির জন্যে আর আপনাদের ভাইয়ার জন্যে এই পিঠাগুলো বেড়ে দিচ্ছি। আর দেখেন প্রত্যেকটা পিঠাই এত সুন্দর হয়েছে, এতটা কালারফুল হয়েছে, একই মাপের হয়েছে। আসলে দেখলেই মনটা ভরে যায়, কত সুন্দর কালারও যেরকম সুন্দর হয়েছে। চিনি পিঠা কিন্তু একটু সাদা সাদা হয়, দেখেন কত সুন্দর কালারটা হয়েছে। বাবু এবং আব্বু সবাই মিলে খেয়ে নিচ্ছে। আমার ভাসুর, শ্বশুর, দুটো ভাসুর আর আমার ছেলে মেয়েরা কিন্তু খেয়ে নিচ্ছে। আসলেও কিন্তু জয়েন্ট ফ্যামিলিতে আমরা সবাই কিন্তু আনন্দেই থাকি। যাদের জয়েন্ট ফ্যামিলি আছে তারাই কেবল বুঝতে পারবেন জয়েন্ট ফ্যামিলি আনন্দ। তো সবাই ভালো থাকবেন, Assalamu alaikum.